ভারত শাসিত কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহতের ঘটনায় মুখ খুলেছে লস্কর ও তৈবার নেতা সাইফুল খালিদ ওরফে সাইফুল্লাহ কাসুরি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে তিনি দাবি করেছেন, এই হামলা ছিল ভারতীয় ষড়যন্ত্র এবং পাকিস্তানের এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। ভিডিওতে সাইফুলকে বলতে শোনা যায়, ভারত নিজেই পাহেলগামে আক্রমণ চালিয়েছে এবং এর জন্য তারা দায়ী। এটি তাদের সাজানো নাটক। তিনি জম্মু ও কাশ্মীরের পাহেলগামে সন্ত্রাসী হামলার নিন্দা জানান এবং বলেন, এই হামলার অজুহাতে ভারতীয় মিডিয়া আমাকে দায়ী করেছে, পাকিস্তানকে অভিযুক্ত করা হয়েছে, এটি একটি দুঃখজনক বিষয়। তবে ভারতের গোয়েন্দা সূত্রের দাবি, মঙ্গলবার পাহেলগামে হওয়া জঙ্গি হামলা মূলত হোতা ছিলেন সাইফুল্লাহ খালিদ। তাদের মতে তার নির্দেশেই ৫ থেকে ৬ জন জঙ্গি উপত্যকায় নির্বিচারে গুলি চালায়। এই সকল অভিযোগ ও জল্পনা উড়িয়ে দিয়ে ভিডিও বার্তায় নিজের অবস্থান পরিষ্কার করেছে সাইফুল্লাহ। তবে ভিডিওতে সত্যতা যাচাই করা যায়নি।